হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা রান্নার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বিফ বিরিয়ানি রেসিপি। তো চলুন আসুন দেখতে থাকুন ভিডিওটি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জয়িত্রী, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, সাদা গোলমরিচ, শাহি জিরা, এগুলো নিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে এগুলো এখন ভাজতে শুরু করলাম। এবার এখানে অনেক সুন্দর গরুর মাংস নিয়েছি। দেখুন পিসগুলো কত সুন্দর হয়েছে। এখানে কয়টা কাঁচা ঝাল দিয়ে দিয়েছি, কাঁচা মরিচ, এই যে টক দই দিচ্ছি।
কি
টক দইটা দিয়ে কাঁচা ঝাল আর গরুর মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে নেব।
আছে এখানে? এখনই দেখলাম। ওকে ওকে।
এবার এখানে গুঁড়ো দুধ দিয়ে নেব। গুঁড়ো দুধটা দিয়ে সুন্দর করে মিক্সড করে নেব। তারপরে লবণ, চিনি এগুলো দিয়েও সুন্দর করে মাখাই নেব। আপনারা ভিডিওটি কিন্তু দেখবেন। আর আমার এই ভিডিওটা প্রবাসী ভাইয়াদের জন্য খুবই ভালো হবে। আমি এত সুন্দর করে ভিডিওটা দিচ্ছি, তারা ইচ্ছা করলে আমার এই ভিডিওটা দেখে বাংলাদেশের মতো সুন্দর করে এই বিরিয়ানিটা রান্না করতে পারেন। এটা সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে আমরা এখন 10 মিনিটের জন্য রেখে দেবো। আর এদিকে আমি যে মশলাটা ভাজলাম, এই মশলার মধ্যে গোশটা ম্যারিনেট করা গোশটা সুন্দর করে দিয়ে দেবো। দেখুন গোশটার কালারটা কত সুন্দর লাগছে। আর আমার মশলাটাও অনেক একটু ভাজা ভাজা হয়ে গেছে। একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে মশলার কোনো গন্ধ থাকবে না। আপনারা সবাই কিন্তু এগুলো করবেন। আর আমার এই বিরিয়ানিটা একদম সুন্দর ডেকোরেটরের রান্নার মতো বিরিয়ানি হয়ে যাবে। এদিকে আমি একটু হচ্ছে মশলার ভিতরে এই টেস্টি সল্ট দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা সুন্দর করে গরুর মাংসগুলো মশলার সাথে মিশাবো। দেখুন ভিডিওটি।
এবার প্রেসার কুকারের মুখটা সুন্দর করে লাগাই দিয়ে দমে দিয়ে 5-6টা সিটি দেওয়ার পরে আমি এখন খুলে ফেললাম। এই যে গোশটা এখন এই অবস্থাতে আছে, এখন গোশটা সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বিরিয়ানির চাল সুন্দর করে ধুয়ে পানিতে দিয়ে দিছিলাম, তাতে ঘি, তারপরে একটু আলু বাখারা, জয়িত্রী, দুধ আর ইটিসি এগুলো দিয়ে সুন্দর করে ফুটায়ে, ভাতটা ফুটায়ে এদিকে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করব, তারপরে আমার বিরিয়ানি রান্না হয়ে যাবে।
আমি দিয়েছি।
আমার বিরিয়ানি রান্না রেডি, সবাই চলে আসেন তাড়াতাড়ি খেতে। রান্নাটা না অনেক সুন্দর হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগছে। আর ভাতগুলো খুব ঝুরঝুরা হবে দেখে মনে হচ্ছে। এখন আমি এটা একটু ঠান্ডার মধ্যে নিয়ে যাব।